হ্যালো, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক বিবরণ আছে। আমরা কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা তাকান হবে AstraZeneca PLC ADR, টেকা, AZN. এই পর্যালোচনাটি দোসরা জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান AstraZeneca PLC AZN উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা হোল্ডিং একশো উনিশটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা একটু বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব দিই। টিকার কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের সাথে স্টক বিশ্লেষণ লিঙ্ক শেয়ার করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন সাহায্য, এটি সব অনেক সাহায্য করে। তাই, বন্ধুরা, শেষ পর্যন্ত শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন AstraZeneca PLC AZN দুইশো একচল্লিশ দশমিক নয় বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন তিন হাজার দুইশো উনপঞ্চাশ dollar billion. AstraZeneca PLC AZN সাত দশমিক চার চার পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর গড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল উনচল্লিশ ডলার ছয় সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল চারশো সাতাশি dollar billion. AstraZeneca PLC AZN আট দশমিক শূন্য দুই পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ AstraZeneca PLC ADR বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে সাত দশমিক চার চার পাঁচ শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন আট দশমিক শূন্য দুই পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের আট শতাংশ বৃদ্ধি।
উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন AstraZeneca PLC ADR ভিডিওর একেবারে শেষে প্রদর্শিত হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। বিশ্লেষিত সংস্থার ঋণের পরিমাণ পঁয়ত্রিশ ডলার দশমিক নয় তিন নয় বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির বিরানব্বই শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেটের ভারসাম্য লাভের মূল্য আটত্রিশ দশমিক পাঁচ বাহান্ন দশমিক সাত এর সাব ক্যাটাগরি গড় উপশ্রেণীর গড় থেকে সাতাশ শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাতের একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল ছয় হাজার তিনশো একত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় নয় হাজার নয়শো উনিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের তুলনায় ছাপ্পান্ন দশমিক সাত শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল পাঁচ দশমিক এক। উপশ্রেণীর গড় হল পাঁচ দশমিক পাঁচ এবং এটি উপশ্রেণীর গড় থেকে সাত শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল সাতচল্লিশ হাজার ছয়শো দশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব চুয়াত্তর হাজার পাঁচশো নব্বই মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় সাতান্ন শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল তেরো দশমিক তিন শতাংশ, উপশ্রেণীতে গড় দশ দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই দশমিক আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে মার্জিন মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার দশ দশমিক তিন এক নয় শতাংশ।
এটি বাজার মূলধন শেয়ারের উনচল্লিশ শতাংশ বৃদ্ধি। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় AstraZeneca PLC AZN বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ দুই হাজার ছয়শো একানব্বই হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য তিন হাজার সাতশো উনত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাতাশ দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভ সত্তর দশমিক চার হাজার ডলার। উপশ্রেণীর গড় হল সত্তর দশমিক সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ পাঁচশো ত্রিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা ছয়শো ছিয়াত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আঠাশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত করা হয়েছে শূন্য দশমিক তিন শতাংশ, একটি উপশ্রেণীর গড় সাত শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য বাষট্টি শতাংশের একটি স্তর দেখায় AstraZeneca PLC AZN, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি সাতচল্লিশ শতাংশ। গড়ে, উপশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম উদ্ধৃত হয় AstraZeneca PLC ADR. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা AstraZeneca PLC ADR এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত বারো মাসের স্টক ধরে দেখতে পাই AstraZeneca PLC ADR ছয় দশমিক আট শতাংশের পরিবর্তন দেখিয়েছে। আট দশমিক সাত শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
চূড়ান্ত স্কোর দেখানোর আগে দয়া করে একটি স্টক রেটিং লিখুন AstraZeneca PLC ADR ভিডিওতে মন্তব্যে। সামগ্রিক ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে পাঁচ দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল মাইনাস এক দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট জন্য পাঁচ দশমিক পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে AstraZeneca PLC ADR. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন, পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে AstraZeneca PLC ADR. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। যে কারণে একটি আদেশ খুলুন না AstraZeneca PLC ADR অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets. আপনি সবাই সত্যিই দুর্দান্ত দর্শক।